এবং বাপে খেদরানো, মায়ে তাড়ানো ছেলেরা, তারা এইসব ছাপিয়েছে। ছাপিয়ে এখন তারা কি কোন দিনে ভোট, এখন যে রাম রাম করছে, রামটাকে তাই জানে না, তো ভোটের দিনক্ষণটা তো দূরস্থ।
সেখানে তারা বিজেপির ফ্লেক্স বলতে গিয়ে, লিখতে গিয়ে লিখেছিল বিজেপির সেক্স। তো সেটা আমরা নিজেরা দেখেছি তো, যেটা হোয়াটসঅ্যাপেতে বা ফেসবুকেতে আপনি দেখান। তো সুতরাং এদের কাছে এর বেশি কিছু আশা করা যায় না।
ফের গেরোয় বিজেপি। সম্প্রতি অতীতে ভয়ঙ্কর বানান বিভ্রাট, এরপরেই 3 দিন আগে ভোটের স্লিপ নিয়ে বিভ্রাট। সমস্যা যেন পিছু ছাড়ছে না গেরুয়া শিবিরের। মূল যে ঘটনা তা হলো ভোটার স্লিপকে কেন্দ্র করে। আগামী 20শে মে অর্থাৎ আসছে সোমবার হুগলি জুড়ে নির্বাচন। তার আগে বাড়ি বাড়ি পৌঁছাচ্ছে বিভিন্ন দলের ভোটার স্লিপ, আর তাতেই বিজেপির দিনক্ষণ নিয়ে গরমিল, যেখানে স্পষ্ট লেখা 20শে মে শুক্রবার নির্বাচনের দিন। ওপরে প্রার্থীর ছবি দিয়ে জ্বলজ্বল করছে নাম কুবের শঙ্কর বোস। স্বাভাবিকভাবেই এই স্লিপকে কেন্দ্র করে বিভ্রান্ত ভোটাররা। এই সুযোগের সদ্ব্যবহারে স্বাভাবিকভাবেই তৃণমূল। এদিন শিয়াখালায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে জনসভা থেকে এই ঘটনাকে নিয়ে বিজেপিকে কটাক্ষ অঞ্চল সভাপতি সূর্যকান্ত ঘোষাল ও তাপস মুখার্জির। এছাড়াও সভায় বিজেপি থেকে সিপিএম, আইএসএফ কাউকেই তুলোধনা করতে ছাড়লেন না মন্ত্রী বেচারাম মান্না থেকে স্নেহাশিস চক্রবর্তী। এদিন সভায় উপস্থিত ছিলেন শুভঙ্কর বৈদ্য, বিভাবসু মুখার্জি, জেলা পরিষদ সদস্যা শুভ্রা ঘোষ সহ একাধিক ব্যক্তিত্ব।
পাড়ার কটা পেটি মাতাল দেখবেন রাম মন্দির নিয়ে উৎসাহ করছেন। পাড়াতে দুটো ইটের ওপর রামের ছবি রেখেছে আর ডিজে বাজিয়ে মদ খেয়ে উল্লাস করছে। সকাল থেকে এত নেচেছে, রাত্রি 10টার পর ঘুম পেয়ে গেছে, বাড়ি চলে গেছে রামকে একা রাস্তার ধারে ফেলে রেখে। আর আমরা যখন রাত্রি 11টার সময় বাড়ি ফিরছি, দেখছি রামের ছবির ওপর কুকুরের ঠ্যাং তুলে পেচ্ছাপ করছে। এই হচ্ছে ওদের হিন্দু ধর্মের ভাবাবেগ।
সরকার উত্তরপ্রদেশে 100 দিনের কাজ চালাবে, আর গুজরাটে 100 দিনের কাজ চালাবে, আর বাংলায় লক্ষ লক্ষ 2 কোটি 56 লক্ষ গরিব মানুষ 100 দিনের কাজ পাবে না। এবার নির্বাচনে তার বদলা হবে।
20শে মে ঝড় উঠবে, সেই ঝড়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মিতালি বাগ, রচনা বন্দ্যোপাধ্যায় আমাদের জেলা থেকে জেনে রাখবেন বিপুল ভোটে জিতবে। বিজেপি সিপিএমের প্রার্থীরা একবার আমফুন ঝড়ের মতো ঝরে গিয়ে সমুদ্রে পড়বে। আর জেনে রাখবেন, নরেন্দ্র মোদীর শুধু সময়ের অপেক্ষা দিল্লির মণ্ডপ থেকে নামা। মানুষ ওদের পাশে নেই, যদি থাকতো তাহলে লোক হতো। ওরা যে কজন লোক এনেছে পয়সা দিয়ে লোক এনেছে, না লোক হতো না।
না না, অমিত শাহর রিটার্ন সভা ওসব আমরা করছি না। আমরা আমাদের স্বাভাবিক যে নির্বাচনী যে সভা সেগুলোই করছি। অমিত শাহর ওখানে তো লোক হয়নি, একটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসছেন, ওখানে 500-700 লোক হয়নি। ওর যদি পাল্টা সভা করতে হতো আমরা গুরুত্ব দিচ্ছি না, দিলে তো ওখানে তিল ধারণের জায়গা থাকতো না। আমাদের এমনি রুটিন করাই আছে। আমি তো সারা জেলা ঘুরছিলাম, অন্যান্য জেলাগুলো, এই আজকালটা আমি এই পার্লামেন্টে দিয়েছি, তার একটা সভা। অমিত শাহর পাল্টা দেওয়ার দরকার নেই, কারণ দেশের মানুষ এবার পাল্টা দিয়ে দেবে অমিত শাহদের।
কেউ কেউ বলছে এবছর সিপিএম নিজের সিটটা বাঁচাবার চেষ্টা করছে এবং সেটা তৃণমূলের জন্য যথেষ্ট একটু টেনশনের, কিভাবে দেখছেন?
সিপিএম এই পার্লামেন্টে
হ্যাঁ,
আমি তো বললাম যে দীপ্সিতাদের বললাম যে বেশ জোরসে লড়াই করো, জোরসে লড়াই করে একবারে যা ভোট গেছে সেটাকে ফিরিয়ে আনার চেষ্টা করো, তো করো।
তাহলে সেই পাথরটাকে আবার ফিরিয়ে আনতে চাইছেন কেন? তৃণমূল আর চাইছে কেন?
কেউ ফিরিয়ে আনতে চায়নি। সিপিএম ফেরাতে পারবে নাকি? সিপিএম তো, আমি কেন বলছি, ওরা তো ফিরিয়ে আনবে না, ওরা তো সব পদ্ম ফুলে পাঠিয়ে দিয়েছে ওদের। তো আমি এটাই বলছিলাম যে সিপিএম মিটিং মিছিল অনেক করছে দেখবেন, কিন্তু ভোটটা দেবে তো পদ্ম ফুলে।
মুখপাত্র হিসেবে জানতে চাইবো রেজাল্ট কিভাবে এক্সপেক্ট করছে?
রেজাল্ট 2 লক্ষের ওপর ভোটে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতবে এবং পশ্চিমবঙ্গে দুটো ডিজিট বিজেপি পৌঁছতে পারবে না এবং সেন্ট্রালে 200 সিটও বিজেপি পাবে না, সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না, এনডিএ ক্ষমতায় আসছে না।
সিপিএম রাত্রিবেলা বাড়িতে বাড়িতে গিয়ে লোকের কাছে বলছে তৃণমূল দেখছো তো চাকরি দিচ্ছে না, আর বিজেপি বলছে তুমি খালি এটা বলে যাও আর আমি চাকরিগুলোকে কেড়ে নেবো। আচ্ছা আপনি বলুন তো, 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসছে, যদি তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গে কোনো চাকরি না হয়ে থাকে 2013 সালে বিজেপি করলেন, আবার বাতিল যেগুলো করলেন সেগুলো আবার হাইকোর্ট ফিরিয়ে দিল, বললো না লিগাল চাকরি।
কারণ হচ্ছে গতকাল আপনারা দেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী চণ্ডীতলা 1 ব্লক মশাটে সভা করে গেল, চেয়ার শূন্য, এত ছোট্ট মাঠ, 1000 চেয়ার ছিল শুনলাম, সেখানে জনশূন্য, মেরে কেটে ওর 2500 প্রোটেকশান ছিল, পুলিশ ছিল, আর মেরে কেটে লোক হয়েছে 400 জন। তো একজন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী আজকে সেখানে সভা করে গেলেন, সেই জায়গায় দাঁড়িয়ে তার চিত্রটা আজকে কিন্তু চণ্ডীতলা 1 নয়, সারা ভারতবর্ষের মানুষ দেখেছে। তো ওরা আত্মসন্তুষ্টিতে এমনিই ভুগছেন, গুটি কয়েক ছেলে এবং বাপে খেদরানো মায়ে তাড়ানো ছেলেরা, তারা এইসব ছাপিয়েছে, ছাপিয়ে এখন তারা কি কোন দিনে ভোট, এখন যে রাম রাম করছে রামটাকে তাই জানে না, তো ভোটের দিনক্ষণটা তো দূরস্থ। এরা আবেগে মেতে আছে, কিছু টাকা পয়সা দিয়েছে, মদ ফদ খাচ্ছে, সব রাত্রিবেলা গাড়ি নিয়ে আসছে, দেখছি হোর্ডিং ফ্ল্যাগ নিয়ে এসে মদ ফদকে টলতে টলতে লাগিয়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। তাহলে এদের কাছ থেকে এর বেশি কিছু আশা করা উচিত নয়।
আপনার মনে হয় কি যে বাংলার বুকে কোনো শিক্ষিত সমাজ এই বিজেপিকে সমর্থন করছে? গুটি কয়েক গদ্দার, মীরজাফর এবং সিপিএমের হারমাতগুলো বর্তমানে বিজেপি হয়েছে গ্রামে গঞ্জে। তো তাদের কাছে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। বোধহয় দিন সাত আট আগে আপনি এসছিলেন, একটা লেখা দেখাচ্ছিলেন যে বিজেপির ফ্লেক্সের ওপরেতে অন্য ফ্লেক্স লাগিয়েছে, সেখানে তারা বিজেপির ফ্লেক্স বলতে গিয়ে লিখতে গিয়ে লিখেছিল বিজেপির সেক্স। তো সেটা আমরা নিজেরা দেখেছি তো, যেটা হোয়াটসঅ্যাপেতে বা ফেসবুকেতে আপনি দেখালেন। তো সুতরাং এদের কাছে এর বেশি কিছু আশা করা যায় না। মানুষকে শুধুমাত্র ভুল বোঝাচ্ছে, মানুষকে বিপথে চালিত করছে। কেন্দ্রের থেকে টাকা আসছে প্রচুর, কেন্দ্রীয় বিজেপি সংস্থার কাছ থেকে, যারা কর্পোরেট সংস্থার কাছে দেশটাকে বিক্রি করে দিয়েছে। শুধু টাকা লোটার জন্যে ভোট এলে তারা একটা মাস হই হই করে মদ খাবে, বিয়ার খেয়ে তারা সবাই যায়। গতকালকে অমিত শাহ এসে শুধু কাশ্মীর আউড়ে গেছেন আধ ঘন্টা ধরে। বাংলার মানুষের 100 দিনের কাজ দিচ্ছে না, আবাস যোজনা টাকা দিচ্ছে না, এগুলো তিনি আওড়াননি যে বাংলার মানুষের দুঃখ দুর্দশা কী করে ঘুচবে। শুধু আওড়ে গেছেন কাশ্মীর আর ধর্মের সুরসুরি। তো এদের কাছে এর থেকে বেশি কিছু আশা করা যায় না।